আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসছি। আসার পরে দেখতেছি আম্মু এখানে কাজ করতেছে, একটা লেবু চারা লাগাবে ড্রামটার মধ্যে। এই যে লেবু চারাটা লাগাবে। এখানে মাটি, সার, মাটি সব মিক্স করতেছে। আর এদিকে জায়গা খালি করতেছে। এই যে সবগুলা একসাথে মিক্স করা হইতেছে। এই যে আম্মু ভালোভাবে মাটিগুলা মিক্স করতেছে। দেখেন, ভালো করে মিক্স করে দিলে চারা গাছ ভালো হয়। এদিকে একটা পোলাও পাতা গাছ আছে, ছোট চারা, একটা মরিচের চারাও আছে। দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে ড্রামের ভিতরে বালু মাটি সব ঢুকাইতেছে। আর এই পাশে একটা সিম গাছ আছে, এখনো মাত্র ফুল আসতেছে, হালকা পাতলা, ধরে নাই। এই যে উপরে কয়েকটা ফুল আসছে। এই যে এটা কি গাছ আমি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাইয়েন। গাছে অনেক সুন্দর ফুল ধরছে, এই যে দেখেন। আর এদিকে একটা পেয়ারা গাছ আছে, অনেক বড়। এখানে 12 মাসই ধরে, এগুলোকে 12 মাসিয়া পেয়ারা গাছ বলে। এই যে ছোট ছোট পেয়ারা আছে। প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর লাগতেছে। এখানে একটা বেগুন গাছ আছে, কালো বেগুন। এই যে এখানে একটা বেগুন ধরছে। আর একটা কালো মরিচ গাছ আছে, দেখেন। এই যে আমার আব্বু গাছটা টব থেকে বের করতেছে, বোতল কাটি। এই যে চারাটা লাগানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।